তিন সন্তানকে বিক্রি করে দেবে তিন সন্তানের মা। কেন জানেন? আজকের ভিডিওটা আপনারা যদি দেখেন মানে একটু হলেও আপনাদের চোখের পানি পড়বে। দর্শক, আজকের ভিডিওটা আপনারা যারা দেখবেন, আমি আপনাদেরকে হাত জোর করতেছি, মানে আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করে দেবেন। হ্যাঁ, আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এই জন্য সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা প্লিজ একবার দেখেন, দেখার পরে আপনাদের চোখের পানি অবশ্যই এক ফোঁটা হলেও কিন্তু পড়বে। আপনারা ধৈর্য ধরেন, ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখেন। দেখার পর ভিডিওটা যদি আপনাদের মনে চায় যে এই ভিডিওটা শেয়ার করা উচিত, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। তিনজন সন্তানের মা তার তিনটা সন্তানকে বিক্রি করে দেবে, কেন জানেন? রিমি বেগমের স্বামীর নাম হচ্ছে লোকমান। লোকমানকে তার স্ত্রী ইটালি পাঠাইছে। তাদের বাড়িতে জায়গা জমি যা ছিল এগুলো 11 লাখ টাকা দিয়ে বিক্রি করে ফেলেছে। মানে 11 লাখ টাকায় তাদের জায়গা জমি যা ছিল সব কিছু বিক্রি করে ফেলেছে। বিক্রি করে লোকমানকে ইটালি পাঠাইছে। এখন ইটালি যাওয়ার পরে লোকমান মানে একটি কিডন্যাপারের হাতে গিয়ে পড়ল লোকমান। লোকমানকে তার দালাল বলেছিল, তুমি ইটালি যাওয়ার পরে তোমাকে কাজ দেওয়া হবে এবং তুমি খুব ভালো থাকতে পারবা। 11 লাখ টাকা খরচ করে গেছে। 11 লাখ টাকা তো আর হাতের মোয়া না, অনেকগুলো টাকা। তো 11 লাখ টাকা দিয়ে যখন সে ইটালি গেল এবং ইটালি যাওয়ার পরে তাকে দালাল বলল, তুমি যাওয়ার পরেই তুমি ওখানে কাজ পাবা, তুমি ভরসা রাখো, তুমি কাজ পাবা। লোকমান যখন ইটালি গেল, তাকে যখন একটি চক্র কিডন্যাপ করছে আর কি, মানে তাকে ধরে বেঁধে রেখেছে এবং রাখার পরে তাকে এখন নির্যাতন করা হচ্ছে। এখন নির্যাতন করতেছে আর সেই সব ভিডিও, সেই সব ভয়েস তার স্ত্রীর ফোনে পাঠিয়ে দেওয়া হচ্ছে যে যত তাড়াতাড়ি পারেন আপনারা খুব তাড়াতাড়ি 15 লক্ষ টাকা আমাদের কাছে পাঠান, আমরা যদি 15 লাখ টাকা না পাই, মানে আপনার স্বামী এবং লোকমানের উপরে প্রতিনিয়ত কিন্তু নির্যাতন করা হচ্ছে। এখন রিমি বেগমের কথা হচ্ছে, আমার যে তিনটা সন্তান আছে বাড়িতে, আমি যদি এখন 15 লাখ টাকা তাদের কাছে পাঠাই, আমার কাছে 15 লক্ষ টাকা নাই। কারণ তার আগে যে জায়গা জমি ছিল এগুলো বিক্রি করে লোকমানকে ইটালি পাঠালো। এখন ইটালি যাওয়ার পরে লোকমান তো ধরা খেয়ে গেছে। এখন রিমি বেগম বলতেছে, আমার তিনটা সন্তান, এই তিনটা সন্তানকে আমি বিক্রি করে দেব। আমার স্বামী যদি ভালো থাকে তাহলে আমার সন্তানকে যারা কিনবে তারা তো ভালো রাখার জন্যই কিনবে, আমার সন্তানরা তো বেঁচে থাকবে। কিন্তু আমার স্বামী যেখানে গেছে সেখানে গিয়ে তো আটকা পড়েছে, কে বা কারা তাকে আটকিয়ে রেখেছে।
তাহলে তাকে যদি মেরে ফেলে তাহলে তো আমি আমার স্বামীকে পাবো না। আমার সন্তানের যদি বাবা না থাকে তাহলে আমি সন্তান দিয়ে কি করব। আমার সন্তান থাকলে আমার স্বামীকেও থাকতে হবে। এখন সন্তান বিক্রি করে ফেলবে রিমি বেগম শুধুমাত্র স্বামীর জন্য, স্বামীকে বাঁচানোর জন্য। তাদের এখন 11 লক্ষ টাকার জায়গা জমি বিক্রি করে তারা এখন বর্তমান নিঃস্ব হয়ে গেছে। লোকমানের বাবা বেঁচে নাই, লোকমানের শুধু বাড়িতে বৃদ্ধ একটি মা আছে। রিমি বেগমের বাবার বাড়িতে কোনো জায়গা জমি কোনো কিচ্ছু নাই, সেখানেও নিরুপায় রিমি বেগম। রিমি বেগমের এলাকাবাসী এখন বলতেছে তাদের জায়গা জমি সব কিছু বিক্রি করে রিমি বেগম তার স্বামীকে ইটালি পাঠালো। এখন ইটালি গিয়ে লোকমান তো বিপদে পড়ে আছে। এখন তারা কি করবে? তারা একটি কথাই বলতেছে, আর এই তিনটা সন্তানকে আমি বিক্রি করে দিতে চাই, কারণ আমার স্বামীর প্রয়োজন। আমার স্বামী বেঁচে থাকলে আমার সন্তান থাকবে, আর আমার সন্তানকে যারা কিনবে তারা আমার সন্তানকে ভালো রাখার জন্যই কিনবে। আজকের ভিডিওটা আপনাদেরকে এই জন্য বলেছিলাম এত পরিমাণ শেয়ার করবেন যাতে প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, তারা যেন হয়তোবা কিছুটা সাহায্য সহযোগিতা করতে পারে রিমি বেগমকে। রিমি বেগমের তিনটা সন্তান, আপনারা চিন্তা করেন এই তিনটা সন্তানের ভবিষ্যৎ, তাদের আগামী যে একটা ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে গেল। তাদের একটা স্বপ্ন ছিল যে তার স্বামী, রিমি বেগমের স্বামী ইটালি যাচ্ছে, অনেক অনেক ডলার ইনকাম করবে, সেই টাকা আমাদেরকে পাঠাবে, আমরা হয়তোবা একটু ভালো থাকবো, আমাদের পরিবারটা একটু ভালো থাকবে। কত চিন্তা ভাবনা, কত আশা ছিল, অথচ সব কিছু আশা চিন্তা ভাবনা সব নষ্ট হয়ে গেল শুধুমাত্র এই সমাজের কিছু দালাল চক্র যারা আছে তারাই কিন্তু এই কাজগুলো করতেছে। আপনাদেরকে বলতেছি ভাই, আপনারা দালালি করেন, সৎ পথে দালালি করেন, সৎ পথে টাকা রোজগার করেন। এইভাবে গরিব অসহায় মানুষকে বিপদে ফেলে আপনারা টাকা ইনকাম করতে চাচ্ছেন, আপনি একদিন মারা যাবেন, আপনারও একটি ফ্যামিলি আছে, এমন বিপদে পড়বেন সেদিন আপনাকে বাঁচাতে পারবে না কিন্তু কেউই। এই কথাগুলো মাথায় রাখবেন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে গেছে পিরোজপুরে। পিরোজপুরের এলাকাবাসী সবাই এখন লোকমানের জন্য নামাজ কালাম পড়ে দোয়া করতেছে, তাকে কতটুকু সাপোর্ট দিচ্ছে। কারণ রিমি বেগম ভিক্ষা করতেও পারতেছে না, তার তিনটা সন্তান বাড়িতে রেখে সে কিভাবে যাবে ভিক্ষা করতে? তিনটা সন্তান নিয়ে একজন মানুষ কি ভিক্ষা করতে যেতে পারে? আর ভিক্ষা করেই বা কত টাকা পাবে? তার তো 15 লাখ টাকার দরকার, সে তো 15 লক্ষ টাকা 2-4 মাসেও ইনকাম করতে পারবে না। ততদিনে তো লোকমানকে ওরা শেষ করে ফেলবে। রিমি বেগমকে আপনারা প্লিজ একটু সাহায্য সহযোগিতা করেন, তার স্বামীকে দেশে আসার সুযোগ করে দেন। ভালো থাকবেন সবাই।